With all my heart. যেটাই করেছিলাম একদম অনেস্টির সাথে করেছি, ফলো করেছি উইথ অল my honesty, বন্ধুত্বের হাত বাড়িয়েছি উইথ অল my honesty.
একটা ছেলে দশটা ও কিছু বলেছে, আমার কতটা খারাপ হবে আমি জানি না, হবেও না, কিন্তু আমি যদি দুটো ওকে নিয়ে বলি ওই জন্য সত্যি খারাপ হবে।
দেব নাকি চাইলেই শুভশ্রীর অনেক বড় ক্ষতি করতে পারে। এদিকে শুভশ্রী বলল, দেবকে ক্ষমা করে দিয়ে মনে হয় ভুল করে ফেলেছি। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন।
একটা সেন্সিবল মানুষ কিভাবে এই ধরনের কথা বলে আমার জানা নেই।
সম্প্রতি এক ইন্টারভিউ দেওয়ার সময় দেব বলেছিল, শুভশ্রীর ভেতরে এখন আর সেই মায়াবী ফেস নেই, তার দুটো বাচ্চা হওয়ার পর তার ভেতরে এখন আর হিরোইন ভাব নেই বলে মন্তব্য করে শুভশ্রীকে কষ্ট দিয়েছে দেব। এবার শুভশ্রীও তার পাল্টা জবাব দিল অন্য এক ইন্টারভিউতে এসে। শুভশ্রী জানায় যে, আমি আমার মন থেকে দেবকে ক্ষমা করে দিয়েছিলাম ধূমকেতু সিনেমার ইন্টারভিউয়ের সময়, কিন্তু ও যা বলেছে তা মেনে নেওয়ার মতো নয়।
ওর সম্মানটা কোথাও আমারই সম্মান, পুরো প্রমোশন জুড়ে ওর সম্মানে কোনো যাতে হানি না হয়, কোনো মানে হয় না একটা দাগ যাতে না কাটে, কারণ হারানোর অনেক কিছু আছে। একটা তিন লাইনের মধ্যে আমি যদি ওই পারে চলে যাই অনেক কিছু খারাপ হবে।
দেব অনেকটা হুমকির সুরেই শুভশ্রীকে যে কথাগুলো বলেছে শুভশ্রী তা পজিটিভভাবে নিতে পারেনি, তারই প্রমাণ দেখা গেল অন্য এক টিভি শোতে শুভশ্রী যখন এক ঘন্টা সময় ধরে শুধুমাত্র দেবকে নিয়ে আলোচনা করে তখন। তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় এই জুটির আলোচনা এবং সমালোচনা কি থামবে নাকি এভাবেই চলমান থাকবে দর্শকের মধ্যে?
এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা তুমি বলছো বা যেভাবে আমি আমার জার্নিটা, আমার পথটাকে বানিয়েছি, তৈরি করেছি, সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো আমি রূপার ক্যারেক্টারটা এই মুহূর্তে দাঁড়িয়ে চুজ করতাম না।
জানিয়ে দিন আপনার মতামত কমেন্ট করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।